নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনার কাছে কি পুরাতন এক টাকার নোট বা কয়েন আছে? তাহলে বন্ধুরা আপনার লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট বা কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই থাকে, তবে সময়ের সাথে সাথে সেগুলি অচল হয়, অনেকেই তা ফেলে দেয়। বন্ধুরা, এই পুরাতন নোট বা কয়েনগুলি না ফেলে আপনার এই টাকাগুলি কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কিভাবে পুরাতন এক টাকার নোট বা কয়েনের মাধ্যমে আপনার টাকা রোজগার করতে পারবেন বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পুরনো টাকার চাহিদা। পুরাতন এক টাকা থাকলেই পাবেন পঁচানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, পুরাতন এক টাকার নোটের মাধ্যমে কিভাবে আপনার টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো নোট বা কয়েন বাড়িতে জমিয়ে রেখেছিলেন, এবার সেই টাকায় ভাগ্য ফেরাবে। অচল টাকা ভেবে ফেলে রাখা কিংবা শখের কারণে জমিয়ে রাখা পুরনো টাকাগুলোর এই বিশেষ মুহূর্তে চাহিদা দেখা যাচ্ছে। অনেকটা বেশি দামে বিক্রি করা যাচ্ছে এই পুরনো টাকাগুলো। আর সবচেয়ে বড় কথা, এর জন্য কোথাও যেতে হচ্ছে না। টাকা নিতে বাড়িতে আসবে লোক, আপনার টাকা যাচাই করে পুরনো টাকা নিয়ে যাবে, তার বদলে অনেক বেশি টাকা পাবেন আপনারা। তবে যেটা অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয় সেটা হচ্ছে টাকার মধ্যে কি বিশেষত্ব রয়েছে। সকল পুরনো টাকাতেই বেশি টাকা পাওয়া যায় না। যে টাকার মধ্যে একাধিক বিশেষত্ব রয়েছে সেই টাকার দাম আরও বেশি হয়। পুরনো টাকা বিক্রির জন্য আপনাদের কি করতে হবে, কোন কোন টাকাগুলো বিক্রি করা যায়, টাকার মধ্যে বিশেষত্ব কি কি থাকতে হয়, কোন বিশেষত্ব থাকলে টাকার দাম কতটা হয়, কোন টাকার দাম কতটা হবে, আপনারা কি করে বুঝবেন, আর কিভাবে টাকা বিক্রি করলে গ্রাহক বাড়িতে এসে আপনার কাছ থেকে পুরনো টাকা কিনে নিয়ে যাবে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করা হলো। এরপর দেখুন বন্ধুরা, পুরনো বিভিন্ন মানের ও আলাদা আলাদা রকমের টাকা রয়েছে। এক্ষেত্রে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা সহ প্রত্যেকটি টাকাই বিক্রি করা যায়। তবে এক্ষেত্রে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে টাকার মধ্যে কি স্পেশালিটি রয়েছে।
বিশেষত্ব না থাকলে ওই টাকার দাম বেশি দাম হবে না। এই বিশেষত্বর কারণেই এই টাকাগুলোকে বেশি দামে কেনে গ্রাহকরা। একটি টাকার মধ্যে এক বা একাধিক বিশেষত্ব থাকতে পারে। এক্ষেত্রে মনে রাখবেন, যত বেশি বিশেষত্ব থাকে টাকার মধ্যে দাম তত বেশি হয়। বর্তমানে যে টাকার চাহিদা সবচেয়ে বেশি দেখা হচ্ছে সেটি হলো এক টাকার কয়েন বা নোটের। এক টাকার নোটের ক্ষেত্রে দুটো সিরিজের চাহিদা অনেকটা বেশি, একটি হলো নাম্বার সিরিজ আর অন্যটি সাতশো ছিয়াশি সিরিজের। যে কোনো টাকার ক্ষেত্রে কয়েন বা নোটের বিশেষত্ব আলাদা আলাদা হয়। এক টাকার কয়েনে বিভিন্ন ধরনের বিশেষত্ব দেখতে পাওয়া যায়। এর মধ্যে যে কোনো একটি বিশেষত্ব থাকলে ওই কয়েনটিও অনেক দামে বেশি বিক্রি করা যায়। এক টাকার কয়েনের ক্ষেত্রে বিশেষত্ব হলো ওই কয়েনের মধ্যে থাকতে হবে বৈষ্ণব দেবীর ছবি, তাহলে আপনারা বেশি দামে এক টাকার কয়েনটি বিক্রি করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, পুরাতন এক টাকার নোট বা কয়েন থাকলেই চলবে না, সেই নোট বা কয়েনের মধ্যে কিছু স্পেশালিটি থাকতে হবে। যেমন পুরাতন এক টাকার নোটের মধ্যে সাতশো ছিয়াশি নম্বর লেখা থাকলে সেটি বিক্রি করে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া এক টাকার যে কয়েনের কথা বলা হয়েছে সেই কয়েনটির মধ্যে বৈষ্ণব দেবীর ছবি থাকতে হবে, তাহলেই আপনারা এই ধরনের টাকা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, কিভাবে গ্রাহকের কাছে এই টাকাগুলি বিক্রি করবেন। বন্ধুরা, এক টাকার যে আলাদা আলাদা সিরিজের কথা বলা হয়েছে এগুলোর মধ্যে যে কোনো একটি সিরিজ থাকলে আপনারা খুব সহজে বাড়িতে থেকে ওই টাকাগুলোকে বিক্রি করতে পারবেন। নির্দিষ্ট এই পদ্ধতির ব্যবহার করলে গ্রাহক বাড়িতে এসে টাকা নিয়ে যাবে। এর জন্য আপনার টাকার বিশেষত্ব আগে বের করতে হবে, তারপর সেই টাকা কোনো অনলাইন ওয়েবসাইটে আপলোড করতে হবে। টাকা নেওয়ার জন্য যখন গ্রাহকরা যোগাযোগ করবে তখন সেই গ্রাহকদের নিজেদের ঠিকানা ডেকে ঠিক করতে পারবেন কত দামে আপনি ওই পুরাতন টাকাটি বিক্রি করতে পারবেন। এভাবেই সহজেই বাড়িতে থেকেই আপনার এই পুরনো টাকা হাতে হাতে বিক্রি করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার কাছে পুরাতন নোট বা কয়েন থাকলে হবে না, সেই পুরাতন নোট বা কয়েনের মধ্যে কিছু স্পেশালিটি থাকতে হবে। সবার প্রথমে আপনার কাছে যে পুরাতন নোট বা কয়েন রয়েছে তার মধ্যে কী স্পেশালিটি রয়েছে সেটি বার করুন। এরপর সেই নোট বা কয়েনের ছবি তুলে অনলাইন ওয়েবসাইটে আপলোড করতে হবে আপনাদের। সেই নোট বা কয়েনের বিজ্ঞাপন দেখে গ্রাহকরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। তারপর যে গ্রাহক আপনার সঙ্গে যোগাযোগ করবে তাকে আপনার বাড়িতে ডেকে কত দামে আপনি পুরাতন নোট বা কয়েনটি বিক্রি করতে চান সেটি ঠিক করুন। এভাবে আপনার অনায়াসেই বাড়িতে বসেই খুব সহজেই আপনার কাছে রাখা পুরাতন নোট বা কয়েনটি অতি সহজেই বিক্রি করতে পারবেন লক্ষ লক্ষ টাকায়।